ব্রাহ্মণবাড়িয়ায় ঈদ পরবর্তী ক্রিকেট ম্যাচ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। শুনছিলেন সংবাদ শিরোনাম, কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। ব্রাহ্মণবাড়িয়ায় রামকানাই উচ্চ বিদ্যালয়, বিবাড়িয়া উচ্চ বিদ্যালয়, অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয় ও নিয়াজ স্কুলের ৯৫ ব্যাচের আয়োজনে ঈদ পুনর্মিলনী ও প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে শহরের বোর্ডিং মাঠে আয়োজিত খেলায় উপস্থিত ছিলেন এসএসসি ব্রাহ্মণবাড়িয়া উচ্চ বিদ্যালয়ের ৯৫ ব্যাচের সভাপতি মোহাম্মদ সেলিম, সাধারণ সম্পাদক আলামিন, সাংবাদিক মোহাম্মদ শাহজাদা, উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ মনির। অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়ের এসএসসি ৯৫ ব্যাচের সভাপতি অ্যাডভোকেট শামসুল আরেফিন, মনির, রাসেল রনি, মুরাদ। রামকানাই হাই স্কুলের ৯৫ ব্যাচের সভাপতি রাশেদ কবির আখন্দ, জসিম, সানলাইফ জাহাঙ্গীর সোহাগ। নিয়াজ মোহাম্মদ হাই স্কুলের ৯৫ ব্যাচের সভাপতি আলামিন। খেলায় ধারাভাষ্য দেন বাকির আহমেদ খান, সোহেল ওসমান, আফজাল, রুবেল বণিক, বুলবুল সহ আরও সদস্যরা। টানটান উত্তেজনায় খেলাটি অনুষ্ঠিত হয়েছে। শহরের বিভিন্ন স্থান থেকে খেলাটি উপভোগ করতে ছুটে আসেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। খেলাকে কেন্দ্র করে প্রাক্তন বন্ধুদের মিলন মেলায় পরিণত হয়।
প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার।
হ্যাঁ, আমি নেমে দিকে।
মুখোশের ভেতরে কি রয়েছে সেটা উদ্ধারণ করতে হবে। আর আমাদের বিবাড়িয়া হাই স্কুলের সেলিম, তিনি ব্যাটিং করার চান্স পান নাই বিধায় এখন ফিল্ডিংও করতে যাচ্ছেন না। নিতাই পালের রাশেদ রামকানাইয়ের হয়ে ব্যাটিং এ নামছেন রাশেদ।
পর্দা করে আসছেন দ্বিতীয় বল, চমৎকার ball, no ball, no ball.
Kasba টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।